Hey everyone, অলিউডের জগতে স্বাগতম। রিসেন্টলি সান্ডা কফিলের টপিক ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়া হয়ে গিয়েছে সান্ডাময়। পোলাপান এই সান্ডাতে কি পাইছে বুঝি না। শুনলাম আমার এলাকার একজন সান্ডা ভেবে গুইসাপ ধরে নিয়ে এসেছে। তো যাই হোক, আজ এই সান্ডা প্রজাতির একটি লিজার্ডের গল্পই তোমাদের জানাবো। তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই মুভিটা ছোটবেলায় দেখে থাকবে। আর এই মুভির লিজার্ড বা বলা চলে গিরগিটি যেটা রয়েছে সেটা কি লেভেলের চাপাবাজ সেটা মুভি না দেখলে তোমরা বুঝতেই পারবে না। মুভিটি অনেক অনেক মজার, এমনকি মুভিটিতে ভয়েস আর্টিস্ট হিসেবে বিখ্যাত বিখ্যাত মানুষজন ছিল এবং এই র্যাঙ্গোর ভয়েস দিয়েছিল অ্যাক্টর জনি ডেপ। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি বিজ্ঞাপন রয়েছে, তোমরা চাইলে বিজ্ঞাপনটি স্কিপ করে মূল ভিডিওটিতে যেতে পারো। আমি ডেসক্রিপশনে ডিউরেশনটা দিয়ে দিয়েছি, ক্লিক করে মূল ভিডিওতে চলে যেতে পারো। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব যেখানে তোমরা প্রেডিকশন ও বিভিন্ন গেম খেলে ইনকাম করতে পারবে। রেজিস্ট্রেশন করলেই পেতে পারো পনেরোশো টাকা পর্যন্ত বোনাস। সর্বনিম্ন মাত্র একশো টাকা ডিপোজিট করেই শুরু করতে পারো তোমার যাত্রা, আর উপার্জনের টাকা খুব সহজেই তোমরা উইথড্র করতে পারবে। তাহলে আর দেরি কেন, নিচের লিঙ্কে ক্লিক করে এখনই শুরু করো। তবে একটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা কিন্তু এত সহজ কোনো বিষয় নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো বিজ্ঞাপন শেষ, চলো মূল ভিডিওতে যাওয়া যাক। অলিউড প্রেজেন্টিং Rango মুভিটি রিলিজ হয় দু হাজার এগারো সালে। তো মুভির শুরুতেই আমরা একটি চলন্ত গাড়ি দেখতে পাই, আর ওই গাড়িতে একটা অ্যাকোরিয়াম ছিল। কিন্তু অ্যাকোরিয়ামটিতে কোনো মাছ ছিল না, বরং ছিল একটি পুরুষ লিজার্ড বা গিরগিটিও বলা যেতে পারে। এই গিরগিটিটাকে দেখে মনে হচ্ছিল সে খুবই খুশি, আর সে নিজেকে খুব হাস্যকরভাবে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিল। বুঝতেই হবে এটি একটি মজার সিনেমা। আর মুভিতে তার নাম হচ্ছে Rango, তার নামে মুভিটির নামকরণ করা হয়েছে। তো হঠাৎ করে তাদের গাড়ির ব্যালেন্স খারাপ হয়ে যায়, তাই অ্যাকোরিয়ামটি নড়াচড়ার কারণে নিচে পড়ে যায়। আর দেখা যায় অ্যাকোরিয়ামটি কাচের তৈরি হবার কারণে সেটা একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বেচারা Rango সেও বাইরে ছিটকে পড়েছে, তবে সে একটি কাচের টুকরার উপরে থাকার কারণে তার কিছুই হয়নি। গাড়ির মালিক ব্যাপারটিকে বুঝতেই পারেনি, তাই সে র্যাঙ্গোকে রেখেই সেখান থেকে চলে যায়। যদি জানতে পারতো তাহলে অবশ্যই তার গাড়িটিকে থামিয়ে র্যাঙ্গোকে নিয়ে যেত তার সাথে, কিন্তু তা তো আর হয় না। গাড়িটি এতই দ্রুত যাচ্ছিল যে সে একদম চলেই যায়, আর Rango শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল। Rango ভাবতে থাকে এখন কি করা যায়, আশেপাশে তো কাউকেই দেখা যাচ্ছে না। আর তখনই সে খুবই রেগে যায়, কারণ সে তো রোদ সহ্য করতে পারে না, তাও আবার এই মৌসুমে। এই এলাকাটিকে দেখে মনে হচ্ছিল একদমই শুনশান। তারপর Rango সেখানে একটি অ্যানিমেলকে দেখতে পায়। তাকে দেখে মনে হচ্ছিল কোনো গাড়ি যেন তার উপর দিয়ে চলে গিয়েছে।
এখানে একটা কথা, এত বড় একটা গাড়ি এই প্রাণীটার উপর দিয়ে চলে গিয়েছে অথচ তার কিছুই হয় নাই। তো যাই হোক, এটা একটা কমেডি সিনেমা। এখানে আমরা জানতে পারি তার নাম রোডকিল, আর রোডকিলের জন্যই র্যাঙ্গোর সেই গাড়িটির ব্যালেন্স হারিয়ে যায়, আর সেজন্যই তো র্যাঙ্গোর এখন এই অবস্থা। Rango তার কাছে গিয়ে বলে, তুমি মাঝ রাস্তায় কি করছো, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তখন সে তার নাম বলে, আমার নাম রোডকিল, আমি এখানে কাউকে খুঁজতে এসেছি, আর তার নাম হলো স্পিরিট অফ the West. আমি রাস্তা পার হয়ে সেই দেবতাকে খুঁজতে যাচ্ছিলাম তার থেকে কিছু আধ্যাত্মিক শক্তি নেওয়ার জন্য। এসব নিয়ে তাদের মাঝে কথা হচ্ছিল, আর তখনই সেখানে আরো গাড়ি চলে আসে, আর সেই গাড়িগুলোতে Rango অনেকবার ধাক্কা খায়। ফলে ঘুরে ফিরে Rango আবার সেই জায়গাতে চলে আসে যেখানে রোডকিল শুয়ে আছে। আর এখন বেচারা র্যাঙ্গোর অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে। চোখ তার খোলাই ছিল, কিন্তু তার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। Rango রোডকিলকে বলে, এই সব কিছু তোমার জন্য হয়েছে, আর এখন তুমি তাড়াতাড়ি আমাকে পানি এনে দাও, আমার প্রচন্ড পানির তৃষ্ণা পেয়েছে। তখন রোডকিল তাকে বলে, আচ্ছা তোমার পানির দরকার তাই তো, চলো আমরা একটা জায়গায় যাই যেখানে কালকেই পানি চলে আসবে। আপাতত ওই গ্রামে কোনো পানি নেই, কিন্তু ওই গ্রামের সবাই অনেক চেষ্টা করেছে, যার ফলে কালকে সেখানে পানি আর পানি হবে। তখন Rango উঠে বলে, আমার একদমই সহ্য হচ্ছে না, চলো তাড়াতাড়ি ওই গ্রামের দিকে যাই। কিন্তু রোডকিল বলে সে সেখানে যেতে পারবে না, কারণ তাকে স্পিরিট অফ the ওয়েস্টকে খুঁজতে হবে। তারপর Rango বলে, ঠিক আছে আমি একাই ওই গ্রামে যাব। তারপর Rango একাই চলতে থাকে। যেতে যেতে Rango একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে Rango একটি ব্যাঙকে দেখতে পায়। সে র্যাঙ্গোকে দেখে লুকিয়ে পড়তে বলে, আর তখনই সেখানে একটি ঈগল চলে আসে। এর ফলে Rango ভয় পেয়ে একটি কাঁটাযুক্ত ক্যাকটাস গাছের পেছনে গিয়ে লুকায়, যার ফলে ক্যাকটাস গাছের কাঁটা তার শরীরে লাগে এবং সে চিৎকার দিয়ে ওঠে আর ঈগলের নজরে চলে আসে। ঈগল এসেই বেচারা র্যাঙ্গোর পেছনে লেগে যায়। Rango তার জীবন বাঁচাতে একটি বোতলের ভিতরে গিয়ে লুকায়, আর বোতলের ভিতরে ঢুকে পড়ে Rango ভাব নিতে থাকে। এটা দেখে ঈগল তাকে ওই বোতলের ভেতর থেকে বাইরে আনার অনেক চেষ্টা করতে থাকে আর তার নখ দিয়ে বোতলটিকে আঁচড় দিতে থাকে। তখনও Rango বোতল থেকে বেরি হয় না, কিন্তু ঈগলটি বোতল সহ র্যাঙ্গোকে সেখান থেকে উপরে উড়িয়ে নিয়ে যায় এবং ওপর থেকে বোতলটি নিচে ফেলে দেয়, আর বোতলটি উপর থেকে সোজা এসে ব্যাঙের উপরে পড়ে। এবার ঈগল দুইজনকেই দেখতে পায় এবং ঈগলটি দুজনকেই তাড়া করতে শুরু করে। পালাতে পালাতে র্যাঙ্গোর বোতলটি ভেঙে যায়, যা দেখে ব্যাঙটি খ্যাক খ্যাক করে হাসতে থাকে। তো তখনই ঈগলটি এসে ব্যাঙটিকে তুলে নিয়ে যায়, আর এই যাত্রায় Rango বেচারা বেঁচে যায়। রাত হলে Rango একটি পাইপের ভিতরে গিয়ে শুয়ে পড়ে, কিন্তু যখনই সকাল হয় তখন পাইপের পানির স্রোতের সঙ্গে সে বাইরে ছিটকে বেরিয়ে আসে। আর যখন সে সেটা খেতে ধরে তখন সে দেখে সে কাদা খাচ্ছে, কারণ ততক্ষণে সেই পানি মাটিতে শুকিয়ে যায়। পানি খুঁজতে খুঁজতে তার সাথে একটা মহিলা গিরগিটির দেখা হয়, যার নাম বিনস।
সে অবাক চোখে র্যাঙ্গোর দিকে তাকিয়ে থাকে আর সে তার দিকে বন্দুক তুলে ধরে। তখন Rango তাকে বলে, কি এমন করে তাকিয়ে আছো কেন? তখন ওই মেয়েটি বলে, না না কিছু না। সে র্যাঙ্গোকে বলে, আমার মনে হয় তুমি তোমার রাস্তা ভুলে গিয়েছো। তখন Rango উঠে বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি আমার রাস্তা ভুলে গিয়েছি। আসলে বিন্স একটি ভ্যানে করে কিছু কৌটা নিয়ে যাচ্ছিল। কথা বলতে বলতে Rango সেখান থেকে একটা কৌটা নিয়ে ভেতর থেকে কিছু একটা খেয়ে বলছিল যে এটা খুবই টক। তখন বিনস বুঝে যায় এই শালা শহর থেকে এসেছে, যে কোনটা খাবার আর কোনটা গোবর কিচ্ছু বুঝতে পারছে না। আসলে এই কৌটাগুলোর ভিতরে ছিল গোবরে ভরা। এই গোবরগুলো তাদের কিছু বিশেষ কাজের জন্য সে নিয়ে যাচ্ছিল। Rango বলে, তুমি কি আমাকে গ্রামে নিয়ে যেতে পারবে যেখানে কালকে পানি আসার কথা? কারণ আমার অনেক তৃষ্ণা পেয়েছে। তখন বিনস বলে, চলো গাড়িতে বসো। তখন তারা দুজন মিলে ওই গ্রামের দিকে রওনা হয়। অবশেষে তারা ওই গ্রামে পৌঁছেও যায়। Rango ওইখানে গিয়ে দেখতে পায় সবাই পুরনো কাপড় পরে আছে, আর এসব দেখে বোঝা যাচ্ছিল এই গ্রামের অবস্থা বেশি একটা ভালো না। তখন Rango হাঁটতে হাঁটতে একটা বারে গিয়ে পৌঁছায় যেখানে সব গুন্ডাদের আড্ডা। সেখানে গিয়ে Rango তাদেরকে বলে, বন্ধুরা তোমাদের কাছে কি পানি হবে? তারা বলে, পানি? হ্যাঁ, তুমি কি ছোট বাচ্চা? এরপর তাকে একটি ড্রিঙ্কস দেওয়া হয়, আর সেটা ক্যাকটাস গাছ দিয়ে বানানো একটি বোতলের মধ্যে ছিল। সেই সময় একজন এসে তার নাম জিজ্ঞেস করলে সে কিছুই বলতে পারে না, কারণ তার নাম তখনও Rango রাখা হয়নি। আমরা বোঝানোর জন্য আগে থেকেই নাম ব্যবহার করেছি, আসলে এখনো তার নামকরণ করাই হয়নি। আর তার নাম পরিচয় না থাকার কারণে সে তাকে কিছুই বলতে পারছিল না। আর সে ভাবতে থাকে তার নাম কি হতে পারে। সেই মুহূর্তে তার হাতে থাকা সেই ক্যাকটাসের বোতলটিতে তার চোখ যায়, আর সে ডিউর্যাঙ্গো থেকে ডিউটা হাত দিয়ে ঢেকে Rango নামটি চয়েস করে নিজের নামকরণ করে ফেলে এবং বলে, আমার নাম Rango. আর সে সেখানে চাপাবাজি করা শুরু করে। সে বলে, আমার সম্পর্কে কি তোমরা জানো? Rango বলে সে অনেক বড় মাপের যোদ্ধা। র্যাঙ্গোকে ওই বারে থাকা সকলের থেকে আলাদা দেখাচ্ছিল, কারণ তার কাপড় সবার থেকে নতুন ছিল আর অনেক কালারফুলও ছিল। Rango সবার কাছে অনেক ভাব নেয়। সে বলে, যুদ্ধ করে যুদ্ধে জয়ী হতে হতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। সে বলে, আমি অনেকগুলো বড় বড় ডনকে মেরে এসেছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি। এইসব কিছু বলে সে তাদেরকে ইমপ্রেস করতে চায়। তখন সেখান থেকে একজন বলে ওঠে, সাত ভাই যে গুন্ডা ছিল ওই সাত ভাইকে কি আপনি মেরেছেন? তখন Rango বলে, হ্যাঁ আমি মেরেছি এবং এক গুলিতে মেরেছি, কারণ গুলির দাম এত সস্তা না। তখন এসব শুনে সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে বিনস আসে তাদের গ্রামের ব্যাংকের ভেতর, আর এই ব্যাংকে মূলত কোনো টাকা পয়সা জমানো হয় না, বরং এই ব্যাংকে জমানো হয় পানি। আসলে এই গ্রামে একটি পাইপ রয়েছে, যেখান দিয়ে প্রত্যেক বুধবারে পানি আসতো, কিন্তু সেখানে পানি না আসার কারণে এই গ্রামবাসীরা এখানকার জায়গা জমি বিক্রি করে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আর যারা এখনো এই গ্রামে রয়েছে তারা তাদের জন্য পানি এই ব্যাংকে জমা রেখেছিল, কিন্তু এই ব্যাংকে আর মাত্র ছয় দিনের পানি বেঁচে আছে। তার মানে এই গ্রামের প্রাণীগুলো আর মাত্র ছয় দিন পানি খেতে পারবে, তারপরে এই গ্রামের পানি শেষ হয়ে যাবে। এদিকে ওই বারে সেখানকার সবচেয়ে বড় গুন্ডা চলে আসে, তাকে এখানকার সবাই ভয় পেত। সেখানে কিছু শক্তিশালী অ্যানিমাল ছিল যারাও তাকে দেখে ভয় পেত। যাই হোক, ওই বড় গুন্ডাটা র্যাঙ্গোর কাছে যায় আর র্যাঙ্গোকে বলে, তুমি নাকি অনেক বড় মাপের যোদ্ধা, দেখি তুমি কি করতে পারো। তখন Rango সেই গুন্ডার মুখ থেকে সিগারেট নিয়ে বলে, এটা কি সিগারেট? তারপর সে তার মুখে সেই সিগারেটটি রেখে দেয় আর তারপরে সে ড্রিঙ্কস করে। এতে করে তার মুখে আগুনে ভরে যায়। এর ফলে তার মুখের ওই আগুনগুলো গিয়ে ওই বড় গুন্ডার মুখে গিয়ে লাগে এবং মুখটি পুড়ে যায়। Rango কিছু জানতো না যে এখান থেকে আগুন বের হবে। তারপর ওই বড় গুন্ডাটা খুবই রেগে যায় আর বলে, তোমার এত বড় সাহস। আর সে র্যাঙ্গোকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে আর তাকে একটি গুলি সহ বন্দুকও দেয়, কারণ সে চাপা মেরেছিল যে সে এক গুলিতে সাত ভাই গুন্ডাকে মেরে ফেলেছে। এবার তারা লড়াই করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে থাকে। তখনও Rango অনেক চাপা মারে, আমি যোদ্ধা, আমি স্টার, আমি এটা, আমি ওটা। আর এখানে আমাদের মনে হচ্ছিল Rango হয়তো চাপা মারতে গিয়ে অনেক বড় ভুল করে ফেলেছে, কিন্তু তাদের মধ্যে লড়াই হওয়ার আগে সেখানে একটি বড় ঈগল পাখি চলে আসে। ঈগলটিকে দেখে ওই বড় গুন্ডাটি, যাকে গুইসাপের মতো দেখতে, ওর নাম হলো ব্যাটবিল, সে খুবই ভয় পেয়ে যায় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। আর ওইখানে থাকা সবাই যার যার ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। আর এদিকে বেচারা Rango মনে করছিল তার জন্যই হয়তো সবাই ভয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছে, আর তাই সে ওখানে খুব করে ভাব নিতে থাকে। কিন্তু সে তো জানতো না তার পিছনে ঈগল রয়েছে। আর যখনই সে ভাব নিতে নিতে পেছনে তাকায়, দেখে অনেক বড় একটা ঈগল। আর তখনই বেচারা Rango ভয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু এই ঈগলটি তার পিছুই ছাড়ছিল না। আর আমাদের Rango তো সেখান থেকে দৌড়াতে দৌড়াতে একটি বক্সের ভিতরে গিয়ে লুকিয়ে পড়ে, কিন্তু ঈগল তাকে দেখে ফেলে আর তাকে ধরার চেষ্টা করে, কিন্তু Rango সেখান থেকেও পালিয়ে যায়। ঈগলটি যেন তার পিছুই ছাড়ছিল না। র্যাঙ্গোকে ঈগলটি প্রায় ধরেই ফেলেছিল। তখন Rango বাঁচার জন্য তার কাছে থাকা একটি মাত্র গুলি সে চালিয়ে দেয়, আর ভাগ্যক্রমে গুলিটি এদিক ওদিক ছুটে বাড়ি খেয়ে একটি দড়িতে লাগে এবং একটি বড় ট্যাঙ্ক ঈগলটির মাথায় গিয়ে পড়ে, আর সেখানে ঈগলটির জয় বাংলা হয়ে যায়। আর ওই জিনিসটা কিন্তু Rango ফেলেনি, সেটা এমনিতেই হয়ে গিয়েছিল। আসলে একটা কথা আছে না যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। এখানে ঝড়ে ঈগল মরেছে আর কেরামতির ক্রেডিট নিয়েছে আমাদের Rango. সেখানকার সবাই মনে করে, আরে বাহ, Rango তো ঈগলটাকেই মেরে ফেলেছে। সেখানে থাকা সবাই তাই র্যাঙ্গোর উপর ইমপ্রেস হয়ে যায়। সবাই বলতে শুরু করে, বাহ, মানতে হবে তুমি খুবই স্ট্রং। সবাই বলে, এই ঘটনাটি আমরা আমাদের মেয়রকে জানাবো।
তিনি জানলে তিনিও তোমার উপর খুবই খুশি হবে। তারপর র্যাঙ্গোকে সেখানকার মেয়রের সাথে দেখা করানো হয়। দেখা যায় মেয়র যে আছে সে একটা কচ্ছপ। কচ্ছপের কাহিনীটা একটু জটিল, তার বিষয়টি বুঝতে হলে এই জায়গাটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে। ওই মেয়র যখন জানতে পারে র্যাঙ্গো সেই ঈগলটিকে মেরে ফেলেছে তখন সে খুব খুশি হয়। মেয়র তাকে বোঝায় পানির গুরুত্বটা কত বেশি। মেয়র র্যাঙ্গোকে একটি ব্যাজ দেয় যেটাতে স্টার খোদাই করা ছিল। সেই জিনিসটা র্যাঙ্গোকে সে অ্যাওয়ার্ড হিসেবে দেয় আর তাকে নতুন ইন্সপেক্টর হিসেবে নিয়োগ দেয়। এই গ্রামের সবাইকে সে এখন থেকে রক্ষা করবে আর তার সাথে সাথে সবাই র্যাঙ্গোকে রেসপেক্টও করবে। র্যাঙ্গো তো মনে মনে অনেক খুশি ছিল, সে বিশ্বাসই করতে পারছিল না যে আমি ঈগলকে মেরে ফেলেছি। তারপর র্যাঙ্গোকে পুলিশের ড্রেসও পরানো হয়, যেটা পরে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের উপর ভাব নিতে থাকে। তারপর আমরা ওই মেয়ে গিরগিটি যে আছে বিনস, তাকে দেখতে পাই। সে কিন্তু র্যাঙ্গোর নায়িকা। তার সাথে পানি হেডকেও দেখা যাচ্ছিল, যার নাম মেরি ম্যাক। সে ওই জায়গার হেড ছিল যে পুরো সপ্তাহের জন্য পানি জমা করেছিল। তারপর বিনস ওখানে যায় যেখানে র্যাঙ্গো ছিল। ওখানকার একটি মেয়ে শিয়াল যে বিনসের সাথে ঝগড়া করতে থাকে, কারণ তার হিংসে হচ্ছিল বিনসকে দেখে। কিন্তু আমাদের র্যাঙ্গো তো এখন টপে উঠে গেছে, তাই সে বিনসকে কোনো গুরুত্বই দেয় না। তাই বিনস রেগে গিয়ে বলে, তুমি কি নোটিস করতে পারো না তোমার এখানে কি হচ্ছে? তুমি তোমার কথার মাঝেই পড়ে থাকো, আর কিছুই করার দরকার নেই। তারপর সেই দিন চলে আসে যেদিন এই গ্রামে পানি আসার কথা। সবাই তখন এক জায়গায় এসে পানির জন্য অপেক্ষা করতে থাকে। র্যাঙ্গো যখন পানির জন্য প্রে করতে থাকে সেখান থেকে পানি না এসে কাদা চলে এসেছে। এসব দেখে গ্রামের সবাই হতাশ হয়ে পড়ে। তখন বিনস বলে, দেখেছো আমি বলেছিলাম না, তোমরা আমার কথা শোনোনি। আমি বারবার বলেছিলাম ওয়াটার ট্যাঙ্কে পানি নেই, এখন তোমরা কি করবে? তখন সবাই র্যাঙ্গোকে বলে, আমাদের সাথে ওয়াটার ব্যাংকে চলো। তারপর তারা সবাই র্যাঙ্গোকে নিয়ে ওয়াটার ব্যাংকে অ্যাটাক করে দেয় আর তারা সেখানকার হেডকে গালিগালাজ করতে থাকে, কারণ তার ডিউটি ছিল পানি বাঁচিয়ে রাখার। তখন র্যাঙ্গো যখন ভেতরে যায় তখন সে দেখতে পায় সেখানে একটি পানির স্টোর রয়েছে, যেখানে ছয় দিনের পানি স্টোর করা ছিল। যেটা দেখে র্যাঙ্গো তো খুশি হয়ে যায়, কেননা তার খুবই তৃষ্ণা লেগেছিল। আর তখনই সে সেই পানি খেতে শুরু করে। সে এত পরিমাণ পানি পান করতে থাকে যে যেই পানিগুলো গ্রামের মানুষজন একদিনের বেশি সময় খেতে পারতো তা সে মুহূর্তে খেয়ে ফেলে। এইসব দেখে গ্রামের সবাই খুবই অবাক হয়ে যায়, কারণ তারা সবাই পানি না খেয়ে রয়েছে। তখন তারা বলে, আমাদের জন্য কিছুই রইল না। র্যাঙ্গো বলে, চিন্তা করো না, বাকি পানিগুলো আমি তোমাদের জন্য রেখে দেব। তখন ওই রাতে ওয়াটার ব্যাংকে কিছু এনিমেল চলে আসে। আসলে তারা পানি চুরি করার জন্য এসেছিল। পরের দিন সবাই সেখানে গিয়ে দেখে ওই ওয়াটার ব্যাংকের ভিতরে সব পানি শেষ হয়ে গিয়েছে।
আর তাই গ্রামের সবাই চেঁচামেচি শুরু করে দেয় যে পানি কোথায় গেল। তখন Rango সবাইকে বলে, তোমরা চিন্তা করছো কেন, আমরা ওই চোরকে ধরে ফেলবো। আর তখনই সে ইনভেস্টিগেশন করতে শুরু করে, কিন্তু তাতে কিছুই আসে যায় না। আর সে উল্টো গ্রামের লোকদেরই বলে, এইখানে তো সব পানি শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার পানি চাই চাই, তোমরা আমার জন্য গিয়ে পানি নিয়ে আসো, আমার খুবই তৃষ্ণা পেয়েছে। এটা শুনে গ্রামের সবাই রেগে যায় আর তার উপর বন্দুক তাক করে আর বলে, পানি তো এমনিও নাই, আর আমরা কোথা থেকে পানি নিয়ে আসবো? আর সবাই বলতে থাকে, পানি খোঁজার জন্য তুমি আমাদের সাথে আসো, আর না আসলে আমরা তোমাকে গুলি করে মেরে ফেলবো। তখন Rango ভয় পেয়ে বলে, আচ্ছা ভাই আচ্ছা, আমি তোমাদের সাথে যাব। তারপর তারা সবাই মিলে পানি খোঁজার জন্য বেরিয়ে পড়ে আর তাদের সাথে বিনসও ছিল। পানি খোঁজার জন্য যখনই তারা যাচ্ছিল তখনই তারা ওই ওয়াটার ট্যাঙ্কের হেডের ডেড বডি পায়। সেই মেরি ম্যাকি কিন্তু ওয়াটার ব্যাংকের মেইন হেড ছিল। আর তারা তখন সবাই মনে করেছিল এই হেডই হয়তো পানি চুরি করেছিল। তখন বিন্স বলে যে সে পানি চুরি করেনি, আর যারা পানি চুরি করেছে তারা তাকে মেরে ফেলেছে। Rango তখন মাটির দিকে তাকায়, তখন সে দেখতে পায় মাটি কাদা কাদা অবস্থা। এটা দেখে Rango মনে করে আশেপাশে হয়তো পানি রয়েছে, কিন্তু এটার থেকে জরুরি কাজ ছিল ওই চোরগুলোকে ধরা, আর না হলে ওই চোরগুলো তাদের আবারও ক্ষতি করতে পারে। তখন তারা ওই চোরগুলোকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। খুঁজতে খুঁজতে রাত হয়ে যায়, তাই তারা একটা জায়গায় নেমে খাবার খায়। তখন Rango ওই স্পিরিট অফ the ওয়েস্টের কথা বলতে থাকে। তখন গ্রামের সবাই বলে, তুমি তাকে কিভাবে চেনো? তখন সে বলে, রাস্তায় আমার সাথে এক রোডকিলের দেখা হয়েছিল আর সেই আমাকে এই সব কিছুর কথা বলেছে। তখন গ্রামের সবাই বলে, তাহলে তো তুমি র্যাটল স্নেক জ্যাককেও চিনবে, আর র্যাটল স্নেক জ্যাককে এক শিকারি সাপ বলা হয়। আর তখন Rango বলে ওঠে, হ্যাঁ চিনবো না কেন, সে তো আমার বন্ধু, আর তোমরা এটাও বলতে পারো সে আমার ভাইয়ের মতো। আর তখন গ্রামের সবাই বলে, এ কথা আমরা কিভাবে বিশ্বাস করব? তখন Rango তার পেটের নাভি দেখায় আর বলে, দেখো সে আমাকে এখানে কামড় দিয়েছিল। এটা শুনে সেখানকার এক অ্যানিমেল বলে, আমার পেটেও তো এরকম দাগ রয়েছে, তার মানে সে আমাকেও কামড় দিয়েছে। এটা শুনে আরেকজন বলে, ভয় পেও না ভাই লোক, এমন যদি হয় আমরা ঘুমিয়ে পড়ি আর সে এসে আমাদেরকে কামড় দেয়। আর তখনই সবাই মিলে একে অপরের হাত ধরে প্রে করতে থাকে আর সাথে তারা র্যাঙ্গোকে thank you বলতে থাকে, কারণ তারা মনে করে Rango তাদের অনেক উপকার করেছে। আর র্যাঙ্গোরও খুবই ভালো লাগছিল, কারণ সবাই তার প্রশংসা করছিল। আর তাই Rango মনে মনে ভাবে যে তাদের সাথে সেও পানি খুঁজতে যাবে। পরের দিন সকালে তারা পানি খুঁজতে বের হয়। তারা পানি দেখতে পায় আর সাথে ওই চোরগুলোকেও দেখতে পায় যারা সেদিন পানি চুরি করেছিল। তাদের সাথে চোরদের ফাইট হয়, যেখানে তারা ব্যবহার করে উট পাখির মতো কিছু প্রাণী আর চোরেরা ব্যবহার করে বাদুড়। এই ফাইট সিনটি অসাধারণ ছিল।
Rango ওই দিকে যায় যেখানে পানি ছিল। তারা পানির স্টোরটিকে গাড়িতে রেখে ও তাদের লোকদেরকেও সাথে নিয়ে সামনের দিকে চলতে থাকে। আর তখনই কিছু বাদুড় তাদের পেছনে লেগে যায়। আর তখনই একটি বাদুড় র্যাঙ্গোকে উঠিয়ে নিয়ে যায়। এদিকে বিজ তার লোকদের সাহায্যে পানির গাড়িটিকে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। সেই গাড়িটিতে অতিরিক্ত ধাক্কা লাগার কারণে গাড়ি থেকে পানির বোতলটি নিচে পড়ে যায়, কিন্তু পানির বোতলটা একদমই খালি ছিল, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। বীজ তখন রেগে গিয়ে তিনজন চোরকে ধরে। তখন ওই তিনজন চোর বলে, আমরা যখন পানি চুরি করতে গিয়েছিলাম তার আগেই কেউ একজন এই পানিগুলো চুরি করে নিয়েছিল। তখন বীজ বলে, তাহলে তোমরা ওই বোতলটিকে কেন নিয়ে গিয়েছিলে? তখন তারা বলে, আমরা বোতলটি মরুভূমিতে কুড়িয়ে পেয়েছি। তারপর তারা ওই তিনজন চোরকে তাদের সাথে করে নিয়ে আসে, যাতে তাদের মেয়রের কাছে তাদেরকে নিয়ে যেতে পারে। তখন দেখা যায় Rango সেখানে চলে আসে। তখন সেই মেয়র র্যাঙ্গোকে বলে, তুমি না বলেছো তুমি পানিকে প্রোটেক্ট করবে আর চুরি হওয়া পানিগুলোকে উদ্ধার করে নিয়ে আসবে, আর অনেক বড় বড় কথাও বলেছো, তুমি অনেক স্ট্রং, তুমি নাকি বলেছো তুমি র্যাটল স্নেক জ্যাককেও চেনো আর সে নাকি তোমার বন্ধু, তাহলে তুমি তাকে বলো আমাদেরকে হেল্প করতে। ওখানে Rango কিছুই বলে না। অনেক কথার মধ্যে র্যাঙ্গোর সন্দেহ হয় যে আসল চোর মেয়র নয় তো, তাই Rango মেয়রকে অনেক প্রশ্ন করতে থাকে, যার ফলে মেয়র তার কথার উত্তর দিতে না পেরে অবশেষে স্বীকার করে, বলে যে হ্যাঁ, এই পানি চুরির পেছনে আমার হাত রয়েছে, কারণ সে চায় এই গ্রামের সবাই তাদের সম্পত্তি বিক্রি করে এই গ্রাম ছেড়ে চলে যাক, কারণ সে তাদের সম্পত্তি ক্রয় করে করে একটি শহর তৈরি করছে। সে র্যাঙ্গোকেও তার সাথে যোগ দিতে বললে সে না করে দেয়, আর Rango তাকে হুঁশিয়ার করে দিয়ে যায়, বলে আমি এই গ্রামের রক্ষক, আমি থাকতে এই গ্রামের কিছুই হতে দেব না। তারপর মেয়র উপায় না পেয়ে র্যাটল স্নেক জ্যাককে নিয়ে আসে। তারপর ওখানে সাপটি এসে র্যাঙ্গোর চতুর্দিকে চক্কর লাগাতে থাকে আর বলে, ভাই Rango, কি খবর তোমার? সবাই জানে তোমার সাথে নাকি আমার ভালো বন্ধুত্ব। Rango তখন বলতে যায়, না মানে। তখন সাপটি র্যাঙ্গোকে খুবই অপমান করতে থাকে। আচ্ছা, তুমি নাকি বলেছো আমাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব আছে, আর তুমি নাকি খুবই স্ট্রং, তুমি নাকি সবকিছু করতে পারো। তখন সাপ তাকে একটি গুলি দিয়ে তার সাথে ফাইট করতে বলে, কারণ সে বলেছিল সে সাত ভাই গুন্ডাকে মেরেছে, কিন্তু Rango সাপটিকে মারতে পারে না। তাই সাপটা বলে, আসলে তুমি কিছুই না, তুমি অনেক বড় মিথ্যাবাদী। তখন ওই সাপটি Rango সম্পর্কে গ্রামবাসীদের কাছে সবকিছু বলে দেয়, সে একদমই স্ট্রং না, সে সবকিছু মিথ্যা বলেছে, সে খুবই ভীতু একটি গিরগিটি। Rango সেখানে অনেক লজ্জিত হয় এবং অনেক উদাসীন হয়ে পড়ে, যেখানে তাকে সবাই এত সম্মান করেছিল আর আজ তাকে সবাই সেখান থেকে বের করে দিয়েছে। আর তাই Rango সেখান থেকে অনেক দূরে চলে যায়। কষ্ট পেয়ে হাঁটতে হাঁটতে Rango কখন যে ওই ভয়ানক রাস্তা পার করে ফেলেছে সে নিজেও জানে না। রাস্তার ওই পারে গিয়ে সে অজ্ঞান হয়ে যায়। সে অজ্ঞান হয়ে যাওয়ার পর কিছু পোকা তাকে পিঠে করে নিয়ে চলে যায়। সে যখন চোখ খোলে সে দেখতে পায় সে মরুভূমিতে সেই আধ্যাত্মিক শক্তিওয়ালা ব্যক্তির পেছনে, আর তার হাতে একটি যন্ত্র ছিল। যখন সে পেছনের দিকে ঘুরে তখন আমরা জানতে পারি এই লোকটি হলো স্পিরিট অফ the West, যাকে সে রোড কিল খুঁজছিল।
সেই লোকটি র্যাঙ্গোকে বলে, তুমি এখানে কেন এসেছো? Rango বলে, ওই গ্রামের সবাই আমাকে রক্ষক মনে করে, কিন্তু আমি তো কোনো রক্ষক নই। তখন সেই লোকটি বলে যে তাতে কি হয়েছে, রক্ষক হয়ে যাও। সে র্যাঙ্গোকে বিভিন্নভাবে মোটিভেট করে দেয়। লোকটি বলে, তোমার বিশ্বাস আবার অর্জন করতে হবে, তুমি ওই গ্রামে আবারও ফিরে যাও আর তুমি তাদের সামনে গিয়ে এমন কিছু করো যাতে তারা তোমাকে বিশ্বাস করে। তখনই পেছন থেকে রোডকিল আসে আর সে তাকে বলে, তিনি তোমাকে ঠিক কথাই বলেছে, আসো আমার সাথে, তোমাকে একটা জায়গা দেখাবো। সে তাকে একটি উঁচু জায়গায় নিয়ে আসে যেখান থেকে পুরো শহর দেখা যাচ্ছিল, বড় বড় বিল্ডিং, সুন্দর পরিবেশ, এমনকি ওখানটা পানিতে ভরপুর ছিল। আর এখানে রোডকিল সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলে, গ্রামের সবাই মনে করেছিল তুমি খারাপ, আর গ্রামের মেয়রও সেটাই প্রমাণ করতে চেয়েছিল। আর আজ আমি তোমাকে সবচেয়ে বড় রহস্যের কথা বলতে যাচ্ছি। আর সে তখন বলে, আসলে ওই গ্রামের মেয়র যে, সে নিজেই ঠিক নয়, আর সেই তোমাকে দোষী বানাতে চেয়েছিল, আর সেই কিন্তু গ্রামের পানি বন্দি করে রাখতো। রোডকিল তখন তাকে একটি পানির পাইপ দেখায়। এই পাইপ থেকে যে পানিগুলো গ্রামে যেত সেই পাইপগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আর এই কাজটি করেছে ওই গ্রামের মেয়র। আর এটা করেছে কারণ সে গ্রামের সবাইকে কন্ট্রোলে রাখতে চায়, আর এটার ফলেই যেন সবাই বিরক্ত হয়ে গ্রাম ছেড়ে চলে যায়। আর এই সুযোগে সেই গ্রামের মেয়র তাদের জমিগুলো কবজা করে নিত। Rango এক ধরনের গাছ দেখতে পায়, যে গাছগুলো নিজের শিকড়কে পায়ের মতো ব্যবহার করে এক জায়গা থেকে অন্য জায়গায় পানির খোঁজে ছুটে বেড়ায়। সে সেখানে একটি বড় পাইপলাইনও দেখতে পায় এবং সে দেখতে পায় সেই পাইপলাইন থেকে আরেকটি পাইপ চলে গিয়েছে তাদের গ্রামের দিকে। সে উপরে গিয়ে দেখতে পায় কেউ লাইনটা অফ করে রেখেছে, আর সে বুঝতে পারে যে এটা আর কারো নয়, ওই গ্রামের মেয়রেরই কাজ। আর এইখানে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোই মূলত প্রত্যেক বুধবারে এই ট্যাপটা ছেড়ে দিয়ে পানির লাইন ক্লিয়ার করে দেয়, ফলে তাদের গ্রামে পানি চলে যেত। তখন র্যাঙ্গোর মনে পড়ে এই পাইপলাইন থেকে যে সংযোগটা তাদের গ্রামে গিয়েছে সেখানে গ্রামের মেয়র অন্য একটি সংযোগ দিয়ে দিয়েছে, যার ফলে এই পাইপের পানি সেই গ্রামে না গিয়ে বরং ওই লিডারের তৈরি করা নতুন শহরে যাচ্ছিল। তারপর Rango সেখান থেকে সরাসরি চোরদের এলাকায় যায়। সেখানে গিয়ে বলে, তোমাদের লোকগুলো যে কাজ করেনি তার জন্য শাস্তি পাচ্ছে, আমার কাছে একটি বুদ্ধি রয়েছে, যার ফলে তোমাদের ওই লোকদের আমি ছাড়িয়ে এনে দিতে পারবো এবং তোমাদেরকে পানিও দিতে পারবো। অন্যদিকে মেয়র বিন্সকে পানির লোভ দেখিয়ে তার সম্পত্তি লিখে দিতে বলে, কিন্তু বিন্স রাজি হচ্ছিল না, যার ফলে র্যাটল স্নেক তাকে খেয়ে ফেলতে চায়। কিন্তু মেয়র তাকে মানা করলে সে তার কথা অমান্য করার চেষ্টা করলে মেয়র তার উপর খেপে যায়। আর সেই মুহূর্তে সেখানে চলে আসে আমাদের Rango. সে এসে র্যাটল স্নেক জ্যাককে ডাকতে শুরু করে আর জোরে জোরে ওই সাপটিকে বলতে থাকে, তুমি না বলেছিলে আমি স্ট্রং নই, আজ আমি তোমাদের সাথে মোকাবেলা করব, আমি যে স্ট্রং সেটা তোমাকে দেখিয়ে দেব।
র্যাঙ্গোর প্ল্যান ছিল চোররা যে গর্ত করেছিল পানির লাইন দিয়ে সেই গর্তের উপর সাপটাকে রাখবে, আর চোরদেরকে বলে রেখেছে ওই পাইপটা খুলতে, যেটা দিয়ে মেয়র পানি নিয়ে যেত অন্য জায়গায়। তখনই ওই সাপটি বাইরে আসে, আর তখন র্যাঙ্গোকে একটি কাক সাহায্য করে। সে সাপটিকে গুলি করার চেষ্টা করলে সাপটি মানে র্যাটল স্নেক জ্যাক তা দেখে ফেলে আর ওই কাককে গুলি করে আহত করে ফেলে। এরপর যখন সাপটি সামনে এগোয় আর পানির গর্তের উপর দাঁড়ায়, তখন ওই দিক থেকে রোড কিল ওই পানির পাইপলাইন খুলে দেয় আর সেখান থেকে পানি আসতে থাকে। আর যেখানে ওই সাপটি রয়েছে সেখান থেকে পানির প্রেসার এতটা বৃদ্ধি পায় যে সেই পানির প্রেসারে সাপটি দূরে গিয়ে ছিটকে পড়ে। তখন গ্রামের বিভিন্ন ছিদ্র দিয়ে পানি আসতে শুরু করে এবং পুরো গ্রাম পানিতে ভরে যায়। এরপর যখনই র্যাটল স্নেক জ্যাক র্যাঙ্গোকে মারতে যায় তখনই আকাশে ঈগল দেখে আর র্যাটল স্নেক জ্যাক তাড়াতাড়ি গিয়ে লুকিয়ে পড়ে। একটু পর সে বুঝতে পারে এটা কোনো ঈগল ছিল না, এটা ছিল ওই চোরের দল যারা বাদুড় নিয়ে এসে ঈগলের আকৃতি ধরে র্যাটল স্নেক জ্যাককে ভয় দেখাচ্ছিল, যাতে সে ভয় পেয়ে গ্রাম থেকে পালিয়ে যায়। কিন্তু র্যাটল স্নেক জ্যাক এটা বুঝতে পেরে তাদেরকে গুলি করে মারতে থাকে। এক পর্যায়ে তার বন্দুকের সকল বুলেট শেষ হয়ে যায়। তখন Rango চলে আসে তার বন্দুকের একটি বুলেট নিয়ে। সে র্যাটল স্নেক জ্যাককে মারতেই যাবে, সেই মুহূর্তে মেয়র বিন্সকে গান পয়েন্ট করে আর র্যাঙ্গোকে তার বন্দুক ফেলে দিতে বলে। এরপর মেয়র Rango আর বিন্সকে কাচের পানির বোতলে বন্দি করে নেয়। তারপর ওই মেয়র সাপটিকেও মেরে ফেলতে চায় আর র্যাটল স্নেক জ্যাকের উপর র্যাঙ্গোর বন্দুক নিয়ে গান পয়েন্ট করে। এরপর মেয়র র্যাটল স্নেক জ্যাকের উপর গুলি চালালে দেখে পিস্তলে কোনো বুলেট ছিল না, কারণ Rango যখন বন্দুক ফেলে দিয়েছিল তখন তার মধ্যে থেকে বুলেট হাতে নিয়ে নিয়েছিল। Rango যখন বুলেটটি মুখে নিয়ে বিন্সের হাতের বাঁধন খুলতে ধরে তখন বিন্স খুশি হয়ে র্যাঙ্গোকে কিস করে বসে। কিস করার সময় বুলেটটি র্যাঙ্গোর মুখ থেকে বিন্সের মুখে চলে আসে। Rango যখন তার পেটে চাপ দিয়ে বুলেটটি বের করে তখন বুলেটটি গিয়ে এই কাচের জারে লাগে আর সাথে সাথে কাচ ভেঙে পানির স্রোতে সবাই বাইরে বেরিয়ে যায় আর পানির স্রোতে মেয়র কচ্ছপটি উল্টে যায় আর সে সোজা হতে পারছিল না। তখন সে র্যাঙ্গোর কাছে সাহায্য চাইলে সে তাকে র্যাটল স্নেকের হাতে তুলে দেয়। র্যাটল স্নেক জ্যাক র্যাঙ্গোর সাহসিকতার প্রশংসা করে বলে, তোমার সাহসিকতা আমার থেকেও অনেক বেশি। তারপর র্যাঙ্গোকে সাহসিকতার সালাম জানিয়ে র্যাটল স্নেক জ্যাক মেয়রকে সাথে করে নিয়ে চলে যায়। এরপর দেখা যায় ওই গ্রামের মানুষ পানি পেয়ে অনেক খুশি হয়ে যায় আর র্যাঙ্গোকেই তাদের আসল রক্ষক বলে মনে করে। আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায়। এই মুভিটা অস্কার জিতেছিল এবং সেই সময়টাতে পুরো বিশ্বে অনেক সাড়া ফেলেছিল। তো গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে। আর সবার কাছে একটি করে কমেন্ট চাচ্ছি, তোমার একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। গল্পটা শোনার জন্য thank you so much.